voutikprithibi, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে। আজকের গল্প ভূতের কামবাসনা, লেখক রুদ্র বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, প্রত্যেকে গল্প শুনে গল্পে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর তোমরা কী ধরনের গল্প শুনতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো করে গল্প দেওয়ার। তাহলে চলো আজকের গল্প শুরু করি। আজকের গল্প ভূতের কামবাসনা, লেখক রুদ্র বন্দ্যোপাধ্যায়। কলকাতার এক প্রাচীন লেডিস হোস্টেল, নক্ষত্র নিবাস। বহু বছর ধরে অভিজাত মেয়েদের থাকার জায়গা। কিন্তু তৃতীয় তলার একটি নির্দিষ্ট ঘর, তিনশো তেরো নম্বর ঘর, কখনো স্থায়ী বাসিন্দা পায় না। যে মেয়ে সেখানে থাকতে আসে কয়েকদিন পরই পাগলের মতো আচরণ করতে থাকে। কেউ কেউ গলা টিপে মরতে চায়, কেউ বা বলে ও আমার শরীর চায়, আমাকে ছুঁয়ে গেছে, ও এখন আমায় ছাড়বে না। মেঘলা সদ্য গ্র্যাজুয়েশন শেষ করা এক মেধাবী ছাত্রী, ডাক্তারি পড়ার জন্য কলকাতায় এসেছে। হোস্টেলের অন্য ঘরগুলো ভর্তি থাকায় বাধ্য হয়েই তিনশো তেরো নম্বর রুম নিতে হলো। ম্যানেজার কমলা দিদিমণি প্রথমে রাজি হননি, কিন্তু মেঘলা জোর করাতে আর না বলতে পারলেন না। প্রথম রাত, রাত তখন দুটো। জানালার পর্দা এলোমেলোভাবে উঠছে, হালকা বাতাস আসছে, কিন্তু ঘরটা যেন গুমোট হয়ে আছে। মেঘলা ঘুমানোর চেষ্টা করছে। এমন সময়, মেঘলা, একটা নরম কামনামাখা পুরুষ কণ্ঠ। সে হতভম্ব হয়ে বসল, কিন্তু ঘরে তো সে একাই। বুক ধুকপুক করতে লাগল। হঠাৎ একটা ঠান্ডা হাত তার গলায় নামল, যেন তাকে ছুঁয়ে দেখতে চাইছে। মেঘলার শরীর হিম হয়ে গেল। কে?
তুমি নতুন এসেছো, তুমি খুব সুন্দর।
মেঘলা ভয়ে কথা বলার ক্ষমতাটুকুও হারিয়ে ফেলল। তার দেহ যেন অস্পৃশ্য স্পর্শে মোচড় দিচ্ছে। সে চেষ্টা করল নড়তে, কিন্তু পারল না। শরীর অবশ হয়ে গেছে।
আমি তোমাকে চাই।
একটা হিমশীতল শ্বাস তার গলায় লেগে গেল, ঠিক যেন কেউ ওকে গভীরভাবে আদর করছে। মেঘলা চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। তার শরীর অবশ হয়ে আসছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে পঙ্গু করে দিয়েছে।
ভয় পেও না, আমি তোমায় কষ্ট দেব না।
শীতল ফিসফিসানিটা যেন সরাসরি তার কানের কাছে বাজল। হঠাৎ সে অনুভব করল একটা অদৃশ্য হাত ধীরে ধীরে তার গলার কাছে নেমে আসছে। তার পুরো শরীর শিওরে উঠল। দয়া করে আমাকে ছেড়ে দাও, সে কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল।
আমি পারবো না মেঘলা।
একটা গভীর শ্বাস তার গলায় লাগল, আর সঙ্গে সঙ্গেই ঘরের বাতিটা দপ করে জ্বলে উঠল। মুহূর্তে সব অনুভূতি মিলিয়ে গেল, যেন কিছুই ঘটেনি। মেঘলা শ্বাস নিতে পারল, হাত পা নড়ল। ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, কিন্তু তার কপাল বেয়ে ঘাম পড়ছে। এটা কি স্বপ্ন ছিল, নাকি সত্যি কিছু একটা ঘটল? পরের দিন মেঘলা কমলা দিদিমণির কাছে গিয়ে সব বলল। কমলা দিদিমণি প্রথমে চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন,
তিনশো তেরো নম্বর ঘর অভিশপ্ত মা। বহু বছর আগে এখানে একজন ছেলে এসে থাকতো, রাজীব। ও ছিল হোস্টেলের কেয়ারটেকারের ছেলে। দেখতে খুব সুন্দর, কিন্তু মেয়েদের প্রতি অদ্ভুত আকর্ষণ ছিল তার। মেয়েরা যখন ঘুমাতো সে গোপনে মেয়েদের রুমে ঢুকে পড়ত এবং ঘুমন্ত অবস্থায় মেয়েদের সাথে সেক্স করত। এক রাতে এক মেয়ে চিৎকার করে সবাইকে ডেকে তোলে। সবাই মিলে রাজীবকে পিটিয়ে মেরে ফেলে এই ঘরে। তারপর তার লাশ হোস্টেলের পিছনের কুয়োয় ফেলে দেওয়া হয়। সেই থেকে সে ফিরে আসে। সে এখনো প্রেম চায়, সে এখনো কামনায় পুড়ে মরে।
মেঘলার গা শিওরে উঠল। তাহলে আমি এখন কি করব? কমলা দিদিমণি বললেন,
ও তোকে পছন্দ করে ফেলেছে মা, ও তোকে ছাড়বে না।
কমলা দিদিমণির কথা শুনে মেঘলার মাথার ভেতর হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে লাগল। সে কি সত্যিই এই ভূতের খেলার শিকার হতে চলেছে, নাকি এগুলো তার কল্পনা? সেদিন রাতে মেঘলা ঘুমানোর আগেই মন্ত্র পড়া এক গ্লাস জল রেখে দিল পাশে। গুগলে খুঁজে দেখেছিল পবিত্র জল ভূতকে দূরে রাখতে পারে, কিন্তু রাত বাড়তেই যেন ঘরে আবার সেই অদ্ভুত গুমোট অনুভূতি আসতে লাগল।
মেঘলা,
সেই গভীর আকর্ষণীয় কণ্ঠস্বর আবার। এবার সে ভয় না পেয়ে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। কে তুমি? কে? সামনে এসো। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। শীতল একটা হাওয়া মেঘলার চুল এলোমেলো করে দিল। ধীরে ধীরে আয়নার সামনে একটা অবয়ব ফুটে উঠল। একটা সুদর্শন যুবক, গভীর চোখ, সুঠাম শরীর, কিন্তু চোখের গভীরে এক অদ্ভুত তৃষ্ণা।
আমি রাজীব, তুমি আমার, আমারই থাকবে।
মেঘলা চমকে উঠল। আয়নায় ছেলেটা স্পষ্ট, কিন্তু বাস্তবে কেউ নেই। আমি তোমার কেউ নই, আমাকে ছেড়ে দাও।
পারবো না মেঘলা, আমি বহু বছর ধরে অপেক্ষা করছি। আমি চাই তোমার শরীর, তোমার স্পর্শ, আমার আত্মা পূর্ণতা চায়। আমাকে ফিরিয়ে দাও আমার ভালোবাসা।
এই বলে আয়নার ভিতরের রাজীব হাসতে হাসতে এক ঝটকায় বাইরে বেরিয়ে এলো। মেঘলাকে এসে জড়িয়ে ধরল রাজীব। মেঘলা কিছুই বুঝতে পারছিল না কি করবে। তারা একে অপরের সাথে লিপ্ত হয়ে গেল। মেঘলার স্তন দুটো নিয়ে পাগলের মতো টিপতে ও চটকাতে লাগলো। মেঘলার মুখ দিয়ে তখন শুধু একটাই চিৎকার, আহ আহ, ছেড়ে দাও, কি কেন করছো? আমি কি ক্ষতি করেছি তোমার? দয়া করে আমার জীবন এইভাবে নষ্ট করো না। মেঘলার আর্তনাদ করে এক ঝটকায় উঠে দাঁড়ালো। তারপর সেই জল ছুঁড়ে দিল রাজীবের দিকে। সঙ্গে সঙ্গে এক বিকট চিৎকার। রাজীবের অবয়ব কেঁপে উঠল। সে যন্ত্রণায় চিৎকার করতে লাগল। ঘরটা প্রচণ্ড ঝাঁকুনি খেল, বাতাস বইতে লাগল, সমস্ত জানালা দরজা দুলতে লাগল। তবে কি জলটা কাজ করল? মেঘলা চোখ বন্ধ করল এবং যখন আবার চোখ খুলল, রাজীব নেই, কিন্তু দরজার গায়ে আঙুলের আঁচড় দিয়ে লেখা, আমি ফিরে আসব মেঘলা, তুমি আমার ছিলে, আছো, থাকবে। আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসব আরো রহস্য, আরো ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। voutikprithibi, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।